বে, তোমরা শোনো, মুই একটা গরু কিনছো, মোর এই ছোট ভাইয়ের সাথে মুই পারতেছো না, এই গরুটা মুই বেচাইল কেন? সবাই শোনো, সবার আগত মুই বিচার দিম, সবাই শোনো, এই গরুটা আমি বেচাইল কেন? এর সাথে মুই পারতেছো না।
এ, তুই গরুটা বিকালু কেরে? কি সমস্যা? কি কারণে গরু বিক্রি করছিস? বল দেখি শুনি।
তাইলে এখন শোনো, মুই কিসক গরু বেচাইছো। যেদিন গরু কিনছে, গরু কিনি বাড়িত আনছে, ভালো কথা। গরু নে কিনি আনিয়া এই গরু কোনা জাত জুত মতন করে গইলত তুলছে। গইলত নে তুলিয়া গরু ফ্যান নাগে দেছে। হামার ভাবি আছিল কি সুন্দর পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিল, সব সময় হেজাব মুখত দি বেড়াছিল। সেই ভাবি এই কি করছে, ঘাসের বস্তা আর কাইছে দেছে, যা ঘাস কাটি আনে, প্রতিদিনে ঘাস কাটি আনে। মোর এটা সহ্য হয় নাই। হামার বাড়ির হামার বউ কেন পাতারত ঘাস কাটতে যাইবে? হামার ভাবি একদিনও বাড়ি থাকি বাড়ায় নাই। মুই এই জন্য বেচাইছো, গরুর সম্মান বাড়ি গেল আর হামার ভাবির সম্মান কমি গেল। গরু থাকে গইলত আর হামার ভাবি বেড়ায় পাতারে পাতারে ঘাস কাটি। মুই এই জন্য গরু বেচাইছো। এখন মোর ভাই কি করে করুক।
এই তো ভালো কামই করছে, গরু বিক্রি করছে, বাড়ির সম্মান রক্ষা করছে।
ওই তো ভালো কামে করছে, বাড়ির সম্মান রক্ষা করছে। গরু থাকে ফ্যানের তলত, আর বাড়ির মহিলা মানুষ বলে পাতারে পাতারে ঘাস কাটি বেড়ায়। ওই দাও, ওকে মাফ করে দাও, ঠিক আছে।
ও ভাই, মোক মাফ করে দিস, মুই ভুল করছো, মোক মাফ করে দিস।
যাও, মাফ করে দেওয়া হইল, যাও। হোক, এরকম কাম যেন না আর।